সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা মঙ্গলের ট্রানজিট নিয়ে আলোচনা করব, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ট্রানজিট। মঙ্গল বক্রগতিতে কর্কট রাশি থেকে অতিবক্রী চালে পূর্ববর্তী রাশি মিথুনে সঞ্চার করবে 21শে জানুয়ারি। এই ট্রানজিটটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ট্রানজিটকে আমরা দুটো পর্বে ব্যাখ্যা করব। মঙ্গলের ভূমিকা ভীষণ গুরুত্বপূর্ণ 2025-এ। It has a key role to play. আমাদের জীবনকে পরিবর্তন করা, অসামান্য একটা পরিবর্তন, অসামান্য একটা রূপান্তরের ক্ষমতা রাখে মঙ্গল। এবং যত ডরম্যান্ট, লেটেন্ট, সুপ্ত যত আমাদের সম্ভাবনা আছে, পোটেনশিয়াল আছে, সব কিছুকে কিন্তু বাস্তবায়িত করা, অ্যাকচুয়ালাইজ করার ক্ষমতা মঙ্গলের আছে। মঙ্গল আমাদের জীবনে কর্তৃত্ব নেওয়ার এটা will give us a handle. আমরা যারা হতাশ হয়ে আছি, যারা নিরাশ হয়ে আছেন, যাদের ব্যাক ব্রেকিং এক্সপিরিয়েন্স হচ্ছে, সাড়ে সাতি, ঢাইয়া, নোডাল অ্যাক্সিস রিটার্ন, আপনাদের জন্য কিন্তু মার্স এনার্জিটা লাইফ সেভিং ড্রাগের মতো। কারণ মঙ্গলই আপনাকে সেই আবার রিভাইভালের, সেই আবার পুনরায় একটা স্থিতিস্থাপক যে ঊর্জা, যে রেজিলিয়েন্স, সেটা কিন্তু মঙ্গল আপনাদের দেবে। তো মঙ্গল আপনাদের সেই কনফিডেন্সটা দেবে, সেই ড্রাইভ, উদ্যম, এনার্জিটা দেবে, সেই উৎসাহটা দেবে, কর্মশক্তিটা দেবে। যে কর্মশক্তি, উদ্যম, উৎসাহ নিয়ে আপনি আবার পথ চলতে পারবেন। পার্সোনাল এম্পাওয়ারমেন্টের জায়গা। তো রাস্তাঘাটে যেরকম আমরা সাইনবোর্ড দেখি যে কোন দিকে যেতে হবে, আমাদের দিক নির্ণয় করার, সেরকম আকাশে গ্রহদের যে মুভমেন্ট, সেটাও কিন্তু আমাদের সাইনবোর্ডের মতো, যে এবার আমাদের কোন পথে চলতে হবে। তো মার্সের এই যে একটা ট্রানজিট, এটা কিন্তু একটা profound change অ্যান্ড অ্যাওয়েকেনিং, জাগরণের একটা সময়। কারণ যখন অতিবক্রী, আমরা এটা আগেও আলোচনা করেছি, অতিবক্রী হয়ে গ্রহ যখন পূর্ববর্তী রাশিতে যায়, তখন কিন্তু there is serious pending karma. তো থার্ড হাউস, কালপুরুষের থার্ড হাউস মঙ্গলের কারকত্বের ঘর এবং মিথুন। তো মিথুন রাশি, মিথুন লগ্ন, আপনাদের লগ্ন রাশিতে মঙ্গল আসছে। তো একদম পুরোপুরি পুরো একটা ইন্ট্রাভেনাস ফুল বডি একদম আপনাদের মার্শিয়ান এনার্জিতে একটা আপনারা স্নাত হবেন। তো will be bathed in Martian energy. মনে রাখতে হবে বিশেষ বিষয় যে 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি বক্রী মঙ্গল একটা ফেজ, 24শে ফেব্রুয়ারি থেকে 3rd April মার্গী মঙ্গল আরেকটা ফেজ। তো 24শে জানুয়ারি থেকে 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি Planning করুন, স্ট্র্যাটেজি ঠিক করুন, হোমওয়ার্ক করুন, চিন্তাভাবনা করুন। 24শে ফেব্রুয়ারি থেকে 3rd April execute.
বন্দুকের মধ্যে গুলি ভরুন, বন্দুক পরিষ্কার করুন, বন্দুক সার্ভিস করুন, বন্দুককে রেডি করুন। 24শে ফেব্রুয়ারি থেকে ফায়ার, অর্থাৎ 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি হচ্ছে রেডি স্টেডি, আর 24শে ফেব্রুয়ারি থেকে 3rd April হচ্ছে গো। তো এই ফরম্যাটে কিন্তু আমাদের চলতে হবে। ফরম্যাটটা ভুলভাল হলে কিন্তু মুশকিল হয়ে যাবে। আগেই যদি গো করে দেন, বন্দুক চালিয়ে দেন, তাহলে কিন্তু কাজ হবে না, দু চারটে গুলি নিজের গায়েও লাগতে পারে। তো মিথুন লগ্ন মিথুন রাশি, আপনাদের লগ্ন রাশিতে মঙ্গল এসে চতুর্থ ভাব, সপ্তম ভাব আর অষ্টম ভাবকে দেখবে। This is very tricky. লগ্ন, চতুর্থ, সপ্তম, অষ্টম চারটেই কিন্তু মাঙ্গলিক স্থানের স্থান। তো প্রধানত কিন্তু দাম্পত্য জীবনের উপর একটা নজর রাখতে হবে। যাদের দাম্পত্য জীবনে সমস্যা হয়ে আছে, একটা কোনো রকম একটা মোটামুটি চলছে ঠেকা দিয়ে, স্ক্যাফোল্ডিং ঠেকনা দিয়ে চলছে, মঙ্গল আপনাদের এখন সুযোগ দেবে সিচুয়েশনকে আরেকবার রিভিউ করার, আরেকবার কনসিডার করার, আবার একটা মীমাংসা করার, আবার কোনো সেটেলমেন্টে আসার। যাদের এরকম কনজুগাল লাইফে ডিস্টারবেন্স আছে, যারা মিউচুয়ালি সেটেল করতে চান, যাদের অ্যালিমনি নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, যাদের পাওনা গন্ডা নিয়ে ভাবনা চিন্তা করতে হবে, বা ধরুন যারা কিছু এই অ্যালিমনির মধ্যে বা অন্য কোনো বিষয় নিয়েও হয়তো কিছু প্রপার্টি রিলেটেড শেয়ার হবে, এই জায়গাগুলো কিন্তু আপনারা 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে অতি অবশ্যই আলোচনায় বসুন। একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা মিটিং। আপনাদের লগ্নে মঙ্গল থাকবে, প্রচণ্ড এনার্জি হবে। 6th and 11th Lord, এটা আপনাদের মনে রাখতে হবে। তো 6th and 11th Lord যখন লগ্নে আসবে তখন আপনারা কিন্তু বিশেষভাবে উচ্চাকাঙ্ক্ষী হবেন। মনের মধ্যে সব রকম যে কামনা বাসনা চরিতার্থ করার একটা ইচ্ছে জাগ্রত হবে এবং কিছুটা সেটা করার জন্যই মঙ্গল ফিরছে। ষষ্ঠ ভাবও কিন্তু লগ্নে আসছে, সুতরাং শরীর স্বাস্থ্য নিয়েও কিন্তু সাবধান থাকতে হবে। যাদের মাইগ্রেনের সমস্যা আছে, যাদের মাসেল নিয়ে সমস্যা আছে, ব্লাড রিলেটেড সমস্যা আছে, তাদের কিন্তু একটুখানি এই সময় অসুবিধে হতে পারে।
আপনাদের ফোর্থ হাউসে মঙ্গলের দৃষ্টি থাকবে, সুতরাং পারিবারিক সুখ শান্তির জায়গা, কোনো রকম কোনো ডিসপিউট থেকে থাকলে, প্রপার্টি রিলেটেড ডিসপিউট থেকে থাকলে কিভাবে সেটা সঠিকভাবে মীমাংসা হবে, একটা পিসফুল শান্তিপূর্ণ মীমাংসা কিভাবে হবে, সেই নিয়ে আপনারা 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি চিন্তাভাবনা করবেন এবং তারপর 24শে ফেব্রুয়ারি থেকে 3rd April আলোচনায় বসবেন। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা যদি থেকে থাকে সেটা একটা সর্ট আউট করার সময়। আবার নতুন করে সমস্যাও তৈরি হতে পারে। গৃহ ক্রয়, এক্সিস্টিং গৃহ নিয়ে যদি কোনো সমস্যা থাকে সেটাকে আপনারা সলিউশন করতে পারেন। আবার নতুনভাবে কিছু সমস্যা তৈরি হতে পারে, হার্ট রিলেটেড সমস্যা আসতে পারে। সেভেন্থ হাউসে মঙ্গলের দৃষ্টি থাকবে, একাদশপতির সপ্তমভাবে দৃষ্টি থাকছে, আবার ষষ্ঠপতিও। সুতরাং লাভ লোকসান দুটোরই কিন্তু একটা জায়গা দেখা যাচ্ছে। হয়তো দেখা গেল মিথুন লগ্ন মিথুন রাশির হাজব্যান্ড দারুণ একটা প্রমোশন হলো, কিন্তু ট্রান্সফার হয়ে গেল। তাহলে প্রমোশনটা আপনি একাদশের ফল পেলেন, ট্রান্সফারে একটা বিচ্ছেদ হলো, সেটা ষষ্ঠ ভাবের ফল পেলেন। তো এইরকম মিক্সড রেজাল্টস কিন্তু আসবে। আর মঙ্গলের দৃষ্টি থাকছে অষ্টমভাবে, এটাকে কিন্তু আপনাদের you have to keep a watch. অষ্টমভাবে মঙ্গলের দৃষ্টি আকস্মিকভাবে আপনাদের কোনো অ্যাক্সিডেন্ট করাতে পারে, রক্তপাত করাতে পারে, অস্ত্রোপচার করাতে পারে, কোনো বিপদে ফেলতে পারে, আইন সংক্রান্ত কোনো মামলা মোকদ্দমায় ফেলতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাদের সাবধান থাকতে হবে। তো সব রকম সাবধানতা, সব রকম চিন্তাভাবনা, সব রকম পরিকল্পনা 21শে জানুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারির মধ্যে করবেন। তারপর চিন্তাভাবনা, পরিকল্পনা, স্ট্র্যাটেজি সমস্ত কিছু করে নিলেন, আপনার প্ল্যান প্রোগ্রাম রেডি। তারপর আপনি 24শে ফেব্রুয়ারি থেকে 3rd এপ্রিলের মধ্যে এক্সিকিউট করুন। তো মিথুন লগ্ন মিথুন রাশির লগ্ন চতুর্থ সপ্তম অষ্টম অ্যাক্টিভেটেড হচ্ছে। এই প্রত্যেকটা স্থানে কিন্তু মঙ্গল কনফ্লিক্ট, বিবাদ, দ্বন্দ্ব সৃষ্টিকারী। তো সেই জায়গাতে এক্সিস্টিং বক্রী মঙ্গল অতি বক্রী চালে ফিরছে, সুতরাং এক্সিস্টিং যা দ্বন্দ্ব বিবাদ সব রকম শত্রুভাবাপন্ন মানসিকতা আছে, সব কিছুকে ডিল করার, নির্মূল করার চিন্তাভাবনা করতে পারেন এবং নতুন এই সমস্ত বিবাদ দ্বন্দ্ব থেকে নিজেকে বাঁচানোর জন্যও কিন্তু নানান রকম চিন্তাভাবনা করতে পারেন এবং নানান রকম প্ল্যানিং করতে পারেন। এই সময়টা আমরা জানি যখনই গ্রহ বক্রী হয়, গ্রহ পৃথিবীর কাছে আসে এবং একটা রিভিউ করার টাইম। তো স্ট্র্যাটেজি কিভাবে করবেন, এবং যেহেতু এটা পুরুষাকারের ঘর, সুতরাং এই এনার্জিটাকে আপনাদের to the best of your ability আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। কিন্তু লগ্নে মঙ্গল বিশেষ ইগো দেবে, বিশেষভাবে আপনাদের একটা প্রভুত্ব কর্তৃত্ব করার একটা প্রবণতা দেবে, ডমিনেটিং অ্যাটিটিউড দেবে। সুতরাং সেখান থেকে কিন্তু অটোমেটিক কিছু বিবাদ, কিছু অপ্রিয় হওয়ার জায়গা তৈরি হয়। তো এই মঙ্গলের এনার্জিটাকে কিন্তু আপনাদের ব্যালেন্স করতে হবে। এবং এই সময়ে কিন্তু আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ কিন্তু অষ্টমে যাবে, সুতরাং চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, সার্জারির যোগ কিন্তু ভালো রকম দেখা যাচ্ছে। মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু একটা সমস্যা হতে পারে। তো এই সমস্ত দিকগুলোকে আপনাদের খেয়াল রেখে এনার্জিটাকে যতটা সম্ভব পজিটিভলি ব্যবহার করা, ওভারডু না করা, বাড়াবাড়ি না করা এবং একটু ব্যালেন্স রেখে চললে আপনারা কিন্তু একটা ভালো রেজাল্ট অবশ্যই আশা করতে পারেন। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।